জন্য ওয়েট করতেছে এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে প্রায় দশ দিন পর আপনার পাপা বাসায় আসতেছে, তো এর জন্য হচ্ছে বাসায় রান্নাবান্না করব, একটু কাজ আছে ওগুলো করব। তো দেখতেই থাকুন পুরো ভিডিওটা। আজকে অনেক দিন পর দুপুরবেলা রান্না করতেছি, তারপর পাপা আসবে তো এই জন্য রান্না করতেছি। আর এই যে খিচুড়ি রান্না করছিলাম কালকে, এইটুকু খিচুড়ি হচ্ছে বেঁচে গেছে, তো এটা আবার আফরা খেতে চাইতেছে না, এর জন্য তাড়াতাড়ি করে ভাত রান্না করলাম। আর এইখানে হচ্ছে দাঁড়াও, একটা বেগুনকে একদম পাতলা পাতলা করে কাটছি, তারপর এটাকে খুব ভালো করে ভাজতেছি।
আমাকে দাও,
এটা দিয়ে হচ্ছে আমি ভর্তা বানাবো। আমি বেগুন আনছিলাম, মানে বেগুনটা খুব একটা ভালো না, সেটা হচ্ছে মানে সেদ্ধ হয় না এই আর কি। আর এখানে যে মাংস ভেজে রাখছি রান্না করব। আর এখানে যে সজনে ডাঁটা দিয়ে ডাল হইতেছে, এগুলোই আজকে দুপুরের খাবার। রান্না বান্না সব কিছু শেষ করে গোসল করলাম। তারপর কিছু জামা কাপড় ছিল আফরার পাপার, তো দাম্মাম থেকে যখন বাসায় আসবে তখন কিন্তু আবার জামা কাপড় ময়লা হবে, তো এত কিছু একসাথে ধুইতে গেলে তখন বেশি ঝামেলা হয়ে যাবে। এর জন্য জামা কাপড় যে ছিল ওইগুলা বেশি না, দু একটা ছিল, ওইগুলাই ধুয়ে দিলাম আর গোসল করে আসলাম। সারাক্ষণ বাসার মধ্যে শুয়ে বসে থেকে ভালো লাগে না, তো বসে বসে থেকে অসুস্থ হয়ে যাওয়ার মতো হয়ে যায়। তো এর জন্য হচ্ছে আমি ঘর টরও পরিষ্কার করিনি দুই তিন দিন। তো এখন হচ্ছে আফরার বাবা যেহেতু আসতেছে, এর জন্য ঘর টর পরিষ্কার টরিষ্কার করলাম, গুছাইলাম, তো সব কাজ শেষ করলাম আর কি। এখন আজান দিয়েছে নামাজের সময়, তো আমি হচ্ছে নামাজটা পড়তে পড়তে উনি চলে আসবে ইনশাল্লাহ। তো আফরা হচ্ছে এখন সাইকেল নিয়ে বের হয়ে গেছে, তার বাবা আসতেছে, তো এর জন্য হচ্ছে বাবার জন্য ওয়েট করতেছে এখানে। বলতেছে আমি বাইরে সাইকেল চালাই, এতক্ষণে বাবা চলে আসবে। তো এখন কিন্তু বিকেল এগারো বাজে, এখনো কিন্তু বাহিরে রোদ আছে, দেখতেই পাচ্ছেন ওই যে ওইদিকে। এখন তো দিন একটু বড়, তো প্রায় সাতটার দিকেই হচ্ছে মাগরিবের আজান দেয়। আশেপাশে পুরো ফাঁকা, সবাই হচ্ছে ছুটিতে দেশের বাড়িতে চলে গেছে।
ওইখানে দেখেন বিড়ালের বাচ্চাগুলো পানি খাইতেছে। প্রচুর বিড়াল আছে, প্রচুর। হয়তো দেখা যাবে কিনা, ওই যে একটা কালো ওইখানে একটা দাঁড়ায় আছে। তারপর ওই যে ভ্যান্না গাছ বলি আমরা, তো ওই ভ্যান্না গাছের ওইখানে অনেকগুলা বিড়াল আছে। তারপর ওই যে পাথরের ওইখানে প্রচুর পরিমাণে বিড়াল কিন্তু আছে এখানে। আর এই বাসার সৌদি উনি কি করে, উনি হচ্ছে ওই যে পানি যেই ডাব্বাগুলো আছে, ওই যে পাতিলা একটা, এটা ওইটা যেন কি, ওইগুলোর মধ্যে পানি দিয়ে রাখে। আর ওই যে ওইখানে ওই যে রুটি পড়ে আছে এখনো, তো ওইখানে হচ্ছে খাবার দিয়ে যায় কুকুর আর বিড়ালের জন্য। তো ওনারা বাসায় নেই কয়েকদিন যাবত, প্রায় দশ পনেরো দিন হয় ওনারা হচ্ছে ছুটিতে গেছেন ওনাদের দেশের বাড়িতে। তো ওইখানে কোনো খাবার ছিল না, কালকে দেখলাম ওনার ছেলেরা আসছে, তো ওনারা হয়তো খাবার টাবার দিছে। ওইদিকে আবার বাচ্চারা খেলতেছে ওই বাসায়, আর এদিকে আমার আফরা খেলতেছে।
ওই যে আমার বাবা
হে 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 বাজার সদাই কেমনে
এক যুগ পর দেখা।
কেমনে কি
কিছু না।
বাবা আইছে, বাবা আইছে, বাবা আইছে, বাবা আইছে, বাবা আইছে, বাবা বাবা আইছে, বাবা আইছে, বাবা আইছে, বাবা আইছে।
বন্ধ
হ্যাঁ
আমার চামড়া কেমনে থাকছে এতদিন?
দশ দিন, দশ দিনের দিন আপনি বাসায় আসলেন।
হ্যাঁ,
আসেন আসেন, ঘরে আসেন।
ওই যে গেলে সব নেশি না, আসো দশ দিন
আছে কেউ বাইরে? আমি যাবো।
দশ দিন পর তুমি আসলে বাসা।
আপনি তো খাটো।
এখানে নিচে রাখো, এদিকে রাখো, নিচে অনু ফিরে দেয় না,
ওদের নিচে রাখো না,
এই যে আবার ওই ওই ইয়ে
নিচে মনে হয়
দেন না, নো দেন আমার কাছে দেন, তো শাকটা দেন,
পরে জুতা খাও না। না না বারো বাবা, এটা বার উঠো উঠো না কত।
না, দাও দাও, ছাড়ো ছাড়ো, এনে রাখো।
এই জায়গায় রাখেন।
পাপা, আ পাপা, পাপা,
আচ্ছা আমি ফ্রেশ হবো, ঠিক আছে?
গোসল করেন, বাথরুমে যান একবারে।
পাপা, আ পাপা, আমার খেলনা কই?
হুম, এই যে খেলনা তোমার কম্বলের রোডের ভিতর দে। আগে ইয়া আইসক্রিমগুলো খাও।
আব্বু কি কি নিয়ে আসছে তোমার জন্য?
আমি এই খেলার নাম বলতেছি, তুমি শোনো। এখানে এখানে আছে কড়াই, তারপর ঢাকনা, তারপর একটা
আফরার পাপা আফরার জন্য অনেক সুন্দর খেলনা নিয়ে আসছে রাফরোজ। পুতুলটা তো খুব সুন্দর।
এটা এটা দাও, এটা হচ্ছে সুন্দর
তা আফরার হচ্ছে ওর বাবা ওর জন্য এই খেলনাগুলো নিয়ে আসছে। তো আনার সাথে সাথেই ও খেলনা নিয়ে বসে পড়ছে খেলাধুলা করার জন্য।
স্যান্ডউইচ।
অনেক কিছু আছে, অনেক খেলনা।
পুতুল আছে, তারপর এটা কি ব্লেন্ডার মেশিন না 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 কফি মেকার, কফ কফ।
না, এটা পানি, পাখি, কফি।
এটা হচ্ছে রাইস কুকার, এটা কি টোস্টার, চুলা, প্যান, আর কি আছে?
তো
আর প্যান কি একটাই?
হ্যাঁ, পান একটাই আছে।
এখানে কি স্যান্ডউইচ, তারপরে আছে কি কাঁকড়া, সসেজ, বেগুন, চিংড়ি, শসা, অনেক কিছু, চিকেন, একটা বিড়ালও আছে।
ওর নাম লাল্লু।
অনেক সুন্দর খেলনা হয়েছে। এটা কি?
এটা রুটি।
এটা হলো যে কি যেন বলে পেস্ট্রি না কি যেন বলে সেইগুলা। তো খেলো, বাবা এনে দিছে।
রান্না করে আমি খেলতেছি না। ডিম ভাজবো।
অনেক বিপদ আপদ পার করে তারপর কিন্তু বাসায় আসছে। রাস্তায় অনেক ধরনের বিপদ হয়েছিল, আল্লাহর রহমতে আল্লাহ মাফ করছে, আল্লাহ সহি সালামত মতো বাসায় এনে পৌঁছাইছে। তো আমাদের বাসায় বাজার ছিল না, এই জন্য আফরার পাপা আবার আসার সময় খামিস মুশাইত নামছে, নেমে আবার বাজার টাজার করে তারপর নিয়ে আসছে। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক এনেছিল, তো এগুলো সোটা হয়ে যাবে তাই আমি আগে বেছে নিলাম। তারপর আনছিল কলমি শাক, এরপর ধনে পাতা, তারপর দেখেন এই যে কি যেন বলে এগুলাকে, কাঁচা খেজুর। এই কাঁচা খেজুরটা আমার ভাইয়ের অনেক অনেক পছন্দ। আগের বার যখন দেশে গেছিলাম ওই সময় এই খেজুরটা ছিল না, তো এখন হচ্ছে কাঁচা খেজুর এখন অনেক দেখা যায়, বাইরে গাছেও দেখা যায় আর বাজারে কিনতেও পাওয়া যায়। তো আমি বলছিলাম একদিন, এই জন্য আফরা পাপা কাঁচা খেজুর নিয়ে আসছে। এই খেজুরগুলা কিন্তু অনেক অনেক মিষ্টি, একদম কড়া মিষ্টি লাগে, আমার কাছে খুব ভালো লাগে খাইতে, আর একদম মচমচা। আর এইখানে আছে হচ্ছে পালং শাক। তো আফরার বাবা দশ দিন যাবত হচ্ছে বাহিরে ছিল, দাম্মামে ছিল। তো দশ দিন আমার মনে হয় আমি মানে শাকের জন্য পাগল হয়ে গেছিলাম, এমন অবস্থা। তো এর জন্য হচ্ছে দুই তিন আইটেমের শাক নিয়ে আসছে। আর যেহেতু একটু তাড়াতাড়ি করে আসা লাগছে, এর জন্য আর তেমন কোনো কিছু মাছ মাংস কিনতে পারে নাই। আর এখানে আছে জিরা, আর হচ্ছে এখানে আছে চাল, আর ডিম আনছে, আমি ওগুলো ফ্রিজে রাখছি আগে। আর আনছে হচ্ছে মুরগি, সেটাও ফ্রিজে রাখছি। এখন মাছ আর মাংস টাংস আর কিছু বাকি আছে, সেটা অন্য কোনো সময় আনবে। এইখানে দেখেন কত কত ফল নিয়ে আসছে, কলা আনছে, আপেল আনছে, কিউই আনছে, এরপর আঙুর, তারপর হচ্ছে কমলা, আম, অনেক কিছু নিয়ে আসছে। এখানে আছে কাঁচামরিচ, লেবু, শসা। এই লেবুগুলো কিন্তু বাংলাদেশি লেবু, একদম বাংলাদেশে যে আমরা এলাচি লেবু বলতাম ওই লেবুর মতো। খুবই ভালো লাগে আমার কাছে, আমি এগুলা মানে খোসা সহ খাই, এর জন্য আফরার পাপা মাঝে মধ্যে নিয়ে আসে। তো এই ছিল আজকের মতো, আর ভিডিও বাড়াবো না। তো আফরার পাপা অনেক অনেক টায়ার্ড হয়ে আসছে, ওনাকে আর বেশি ভিডিও টিডিওতে নিলাম না। এখন একটু রেস্ট করবে, তারপর হচ্ছে ঘুমাবে। প্রায় দুই দিন যাবত উনি জার্নি করে তারপর বাসায় আসছে, এখন আর বেশি ভিডিও করবো না ওনার সামনে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।